তো পূজা, তোমরা এখানে কি করছো? এখানে কি করো?
নিচে অনেক গরম, এই জন্য এখানে হাওয়া খেতে এসছি পোলাতে আর আমাতে।
তো কি করছো বেটা?
এই যে তাকাচ্ছে,
তুমি কি করছো তুমি? হ্যাঁ, তুমি হাওয়া খেতে এসছো?
বলে দাও কি করছে বলো। আমরা হাওয়া খেতে এসছি।
হ্যাঁ, তুমি এখানে হাওয়া খেতে এসছো তোমরা?
হুম বলো পাপা, আমি হাওয়া খেতে এসছি,
তাই নাকি? দাঁড়াও দা, কি ঘুরে ঘুরে কি বেড়াচ্ছ তুমি সত্যি?
গরম লাগছে জন্য ঘুরছি।
তো
আমরা ঘুরবো। লিপস্টিক হয়ে গেল আমার পোলার মাথাতে।
এখন এখন কটা বাজে এখন?
আমি জানি না ঠিক কটা বাজে, নিচের থেকে অনেকক্ষণ এসছি।
নিচে থেকে নিচে থেকে কটা বাজে কে জানি। ওই ও কি হয়েছে, তোমার মন খারাপ নাকি? হুম, তোমার মন খারাপ নাকি? তোমার মা তোমাকে মেরেছে? হ্যাঁ, ওই তোমার মা তোমার মেরেছে? হুম, কি হয়েছে?
না গো, ও শোনো,
তো মা তোমাকে মেরেছে? হ্যাঁ, তো গাইস দেখতে পাচ্ছ এরকম মন খারাপ।
কিরে এত মন খারাপ কিসের তোর? হ্যাঁ তোকে মেরেছি আমি, তোকে মেরেছি। ও শোনো,
সো গাইস এখন এই সময় মানে দেব আমার ছেলে, ঠিক আছে, এই সময় ঘুমোয় নাকি? এই সময় ঘুমাই তো।
এই সময় ঘুমায় এখন, এই সময়।
তো দুপুরে বলতে গেলে একটা থেকে মিনিমাম পাঁচটা চারটে পর্যন্ত ঘুমায়নি, তারপরে বেড়ায়, ঠিক আছে। তো এখন বাজে, এখন কটা বাজে? আমার ফোন আছে, তো দেখি কটা বাজে, দেখতে এখন হ্যাঁ দেখা গেছে না, তিনটে পঞ্চাশ বাজছে, ঠিক আছে। তো চারটে বাজছিল এই সময় উঠে, ঠিক আছে। তো আজকে ঘুমায়নি, কি জানি না কি হয়েছে। হয় হয়
কথা বলে দাও, কথা বলে দাও,
হ্যাঁ, বলে সাবস্ক্রাইব করো, ফলো করো।
কথা বলে দাও, বলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বলো বলো বলো। হুম বলে হুঁ বলছে হুঁ।
হ বলছে, হ্যাঁ বলছে গাইস। হুম, আর দুদিন পরে ভাত খাবি তুই।
আর কদিন পরে অন্নপ্রাশন পাওয়ারে পড়ে গেছি আমি।
সো গাইস আর কদিন পরে ভাত খাবে নাকি?
আর কদিন পরে অন্নপ্রাশন,
তো কবে দিন হলো আমি তো জানি না ঠিক, ছাব্বিশ তারিখ না কত বললে না?
ছাব্বিশ তারিখে
তো গাইস আমাদের দেববাবু ছাব্বিশ তারিখে ভাত খাবে।
আমার দেবসনা ছাব্বিশ তারিখে ভোট খুবই ভোট খুবই। ও শোনো,
আজকে আমার মনটা খারাপ কেন?
ওর ঘুম এসছে ওই জন্যে, এই এই টাইমে ঘুমায় না ওই জন্যে।
ঘুমে এসছে, আজকে ঘুমায়নি তো আজকে নাকি?
কে না যে ঘুমায়নি কেন জানি না।
শোনো, ঘুমাওনি কেন তুমি? শোনো, মন খারাপ তোমার? ওয়াও, শোনো,
তো ঘরে প্রচণ্ড গরম, তো এই কারণে এসেছি ছাদের উপরে। তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে।
ঠান্ডা লাগছে যাবে হাওয়াকে? শোনো।